আর জলেতে নেমেছো কণা, জলে না দাও ঢেউ, পাগল করেছো মনকে, সঙ্গে নাই মোর কেউ। তোমার রূপের ছোটাকে পাগল করেছো মনকে, তোমার তোমার রূপের ছোটাকে পাগল করেছো মনকে। রূপ দেখে হইলাম পাগল গো, রূপ দেখে হইলাম পাগল।
শোনা যুবক, সুন্দর গান শিখেছ, কে তোমায় শিখিয়েছে?
বলো, কে শিখিয়েছে? আমার মা শিখিয়েছে।
তোমার মা শিখিয়েছে?
হ্যাঁ
শোনো, তুমি এক কাজ করো, তুমি যখন কিছু জায়গায় যাবে কি না, কোনো অনুষ্ঠান যাবে, তোমাকে উপহার দেবে।
বলো বলো। হ্যাঁ হ্যাঁ, আমায় উপহার দেবে?
আমার ভালো লেগেছে সত্যি।
তোমায় ভালো লেগেছে? কিন্তু জানো কেন আমার মা শিখিয়েছে?
কেন?
তোমার রূপ দেখে যে আমি পাগল হয়ে গেছি।
শোনো যুবক, এইসব কথা বলতে নেই, তুমি শিশু সম, এভাবে কথা বলতে নেই বাবা।
বলো, কে বলেছে তোমায় এভাবে কথা বলতে নেই?
জানো আমি কি তোমার মায়ের সমান, এইসব কথা বলতে নেই।
তুমি
তুমি যাহা বলেছো সত্য বলেছো, কিন্তু তুমি শিশু সম, কেননা তুমি সুন্দর গান বলতে শিখেছো।
কেন তাই বুঝি? তবে জানো গো,
এই দাসী, তাদের গান শুনে আমার মুগ্ধ হয়েছে। চলো এবার আমরা রাজপ্রাসাদে ফিরে যাই।
চলো চলো। দাঁড়াও, কোথায় যাচ্ছ?
আমার পথ কেন আটক করলে যুবক?
পথ ছেড়ে যাব? নিশ্চয়ই তোমার আমি পথ ছেড়ে দেব। তবে জানো আজ আমি কেন এসেছি তোমার কাছে?
কেন?
নিশীতি জানাইলে স্বপ্ন শয়নের মন্দিরে, প্রভাতে আসিতে গেলে এই নদী সরোবরে।
শোনা যুবক, আমার বাণী কর্ণপাত করো তুমি।
বলো,
নই আমি কোনো দেবী, নই কোনো আমি গন্ধর্বিনী, আমি কেন দেব তোমায় স্বপ্ন?
তুমি স্বপ্ন দিয়েছো আমায়,
আমি থেকে মানবে যাবে। শোনো যুবক, এসব কথা বলতে নেই, কেননা এসব কথা বলতে গিয়ে হয়তো তোমার মাতা পিতা অপমানিত হবে।
বলো, বলতে নেই? হ্যাঁ, কি বলছো তুমি? তবে জানো তুমি আমায় কি বলেছো শয়ন মন্দিরে?
আমি কি বলেছি?
হ্যাঁ তুমি যদি এই নদী সরোবরে আসি তবে যে তুমি আমায় দেবে প্রেম আলিঙ্গন।
আচ্ছা, সত্যি নোংরা ছেলে, তোমার মাতা পিতাকে তোমায় শিক্ষা দেয়নি অপর নারীর সঙ্গে কি করে কথা বলতে হয়?
কি বলছো?
লজ্জা লাগে না এইসব কথা বলতে? তোমার জীবের মধ্যে কাটা বিঁধলো না?
লজ্জা, লজ্জা কাকে বলে লজ্জা? অগো সুন্দরী, তুমি ভুলে গেলে স্বপ্নের কথা।
কে সুন্দরী?
তুমি তুমি
কাকে সুন্দরী বলছো? শোনা যুবক, হয়তো তুমি কথা ভুল করেছো।
ভুল,
আমি এক রাজা রানী, আমি যদি ইচ্ছে করি তোমাকে অন্ধ কারাগারে বন্দী করে রাখতে পারি।
তুমি রাজরানী,
চলো দাসী।
সত্যি বলে দাঁড়াও, কোথায় চলে যাচ্ছ?
হ্যাঁ রানীমা, চলো চলো।
তুমি রয়েছে রাজরানী, আমি রয়েছি রাজপুত্র।
শোনা যুবক, এটি কিন্তু বড্ড বাড়াবাড়ি হচ্ছে।
বরাবরই তুমি তো আমায় ডেকেছো এই শয়ন মন্দিরে।
চুপ করো নোংরা ছেলে, তোমার মা বাবাকে কিছু শিখিয়ে দেয়নি যে অপর নারীর সঙ্গে কি করে কথা বলতে হয়, সেটা কি হয়?
এই শিক্ষা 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 আমায় দিয়েছে
কি শিক্ষা দিয়েছে? পর নারীকে এইসব কথা শিখিয়েছে বলতে?
আমার আমার মাতা পিতা থেকে তুমি আমায় শিক্ষা দিয়েছো।
আমি তোমায় না চিনি, তোমায় না জানি, হঠাৎ করে এইসব কথা।
হ্যাঁ তুমি। যদি তুমি আমায় শিক্ষা না দিয়েছিলে তবে কেন তুমি এসেছো এই নদীর সরোবরে?
শোনো, এসেছে কেন জানো?
তুমি আমায় ডেকেছো কেন?
নিশে রাত্রে শয়ন হয়েছিলাম, ঘরের দেবী আমায় স্বপ্ন জানিয়েছিল, কেননা আমি যদি দেহকে পবিত্র করি তাহলে সন্তানের জননী হব আমি।
বন্ধু শুনেছ তার কথাগুলো?
হ্যাঁ বন্ধু, শুনেছি বন্ধু, শুনেছি। বন্ধু একটা কথা বলবো?
তুমি তুমি সন্তানের জননী হবে, কিন্তু আমি কেন এসেছি? তুমি আমায় স্বপ্ন দিয়ে ডেকেছো এই নদীর সরোবরে।
কি বললি?
যদি এই নদীর সরোবরে আসি তবে যে তুমি আমায় দেবে প্রেমালিঙ্গন।
সব করে নোংরা ছেলে।
এসো, আজ তুমি আমার হরষিত মনকে তুমি শীতল করে দাও, একেবারে বলে দাও আমায় প্রেম আলিঙ্গন।
ছি, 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 ছি। আমি বুঝতে পেরেছি যে সন্তান পৃথিবীতে আসে, মাতা পিতা যদি তার ভালো না থাকে, সন্তানরা এরকমই হয়।
কি বলছো তুমি?
নোংরা চরিত্রের ব্যবহার শিখেছো।
তুমি আমায়
তোমার মাতা পিতা হয়তো কোনো নোংরা পরিবেশে আছে।
কি বলছো তুমি? আমার মাতা পিতা ওই
চলো দাসী।
কোথায় চলে যাচ্ছ? যতক্ষণে তুমি আমায় প্রেম আলিঙ্গন না দেবে ততক্ষণে যে আমি তোমায় ছেড়ে দেবো না। বন্ধু, চতুর্দিকে ঘেরে রাখো যেন কখনো এই মেয়েগুলো চলে যেতে না পারি।
হ্যাঁ বন্ধু, পারবে না বন্ধু, পারবে না।
তুমি আমায় প্রেম আলিঙ্গন দেবে না, যতক্ষণে তুমি আমায় প্রেম আলিঙ্গন না দেবে ততক্ষণে আমি তোমায় ছেড়ে দেবো না। ও তুমি হেসে হেসে পাশে বসে পুরা বাসনা। এসো এসো, আজ আমার এই মনের আশা পূর্ণ করো। তুমি হেসে হেসে পাশে বসে পুরাও বাসনা, পুরাও বাসনা গো কন্যা, পুরাও বাসনা। আর পুরাও বাসনা গো কন্যা, মুটাও বাসনা। এসো এসো পাশে এসো, হেসে হেসে পাশে বসে পুরাও বাসনা। ও রানীমা, এসো। আর চোখ সভা দেখি তোমার আকাশের তাহারা, আর নয়ন সবর দেখি তোমার আকাশের তাহারা। এসো, তুমি হেসে হেসে পাশে বসে পুরাও বাসনা। তুমি এসো এসো। আর মুখ সভা দেখি তোমার পূর্ণিমার চাঁদ। এসো। আর মুখ সভা দেখি তোমার পূর্ণিমার চাঁদ।
মনের বাসনা পূর্ণ করো। তুমি হেসে হেসে পাশে বসে পুরাও বাসনা তুমি। এসো এসো আমার পাশে এসো এসো। আর এসো সভা দেখি তোমার তামুরার মেহেলো। আর কে সভা দেখি তোমার কে তুমি হেসে হেসে পাশে বসে পুরাও বাসনা তুমি। এসো এসো পাশে এসো, বলো এসো।
ব্যবহার করতে তোমার একটু
যতক্ষণে তুমি আমায় প্রেমালিঙ্গন না দেবে
তোমার প্রাণে দয়া হয় না।
ততক্ষণই আমি যে তোমায় ছেড়ে দেব না। এসো আমার এই মনের বাসনা তুমি একটিবারে তুমি আমায় পূর্ণ করো।
আরে হাতে ধরি পায়ে পড়ি মিনতি আমারি,
কি
হাতে ধরি পায়ে পড়ি মিনতি জানাই। আর এমন করে এসো না তুমি।
কি বলছো তুমি? এসো এসো
শোনো শোনো রে যুবক, তোমায় বলি আমি,
কি
এহেন কথা যুবক না বলিবে মরি,
এসো আমার পাশে এসো,
না বলি এমনই বাণী। আরে
আমার এই মনের বাসনা পূর্ণ করো। এসো এসো, আজ তুমি আমার এই মনের বাসনা তুমি পূর্ণ করো। যতক্ষণ তুমি আমার এই মনের বাসনা পূর্ণ না করবে ততক্ষণই আমি তোমায় ছেড়ে দেব না। এসো এসো।
দাও আমায় প্রেমালিঙ্গন দাও।
শোনো শোনো
আজ আমি তোমায় দেখিয়ে যে আমি পাগল হয়ে গেছি।
দাসী,
এ কি রানীমা,
এসো
একটু ভালো করে চেয়ে দেখো দেখো,
এ কি আমাদের সঙ্গে অন্যায় করছে রানীমা?
ওই ছেলেটি মনে হয় চেনা চেনা লাগছে।
অবশ্যই চিনা চিনা লাগছে রানীমা।
তুমি তার পরিচয় একটু নাও তো। সে কি মনে হয় আমার ননদী পুত্র লক্ষিন্দরের মতো লাগছে।
এ কি বলছো রানীমা?
একটু জিজ্ঞাসা করো না।
আমি জিজ্ঞাসা করব? না না রানীমা, আমার বড় ভয় লাগছে, আপনি জিজ্ঞাসা করেন।
প্রেম প্রেম
শোনো শোনো, তোমার কাছে আমার মেয়ে, তোমার পরিচয় কি?
প্রেম প্রেম আমার পরিচয়, আমার পরিচয় শুনবে? চম্পকন গোরে ঘর পিতা সদা গোহর। আর চম্পকন গোরে ঘর পিতা সদা গোহর। পরিচয়। আর আমার নাম হচ্ছে কোনা দুর্লভ লক্ষ্মী তোহর। এসো তুমি হেসে হেসে পাশে বসে পুরাও বাসনা তুমি। ওই এসো এসো তুমি একটিবারের মতো দাও আমায় প্রেমালিঙ্গন। শুনেছে আমার পরিচয়? চম্পকনগরে ঘর পিতা আমার রাজা চন্দ্রধর, আমার নাম রয়েছে শ্রীমান দুর্লভ লোক।
ওরে লক্ষিন্দর, কি অন্যায় কাজ করলে তুমি?
অন্যায় অন্যায় করেছি
আজ আমাকে চিনতে পারলে না তুমি।
তোমায়? কে রয়েছে তুমি?
লক্ষিন্দর,
বলো।
আমায় চিনতে পারলে না?
না, বলো।
আমি যে তোমার মামি মা।
মামিমা? তুমি আমার মামিমা? না, আমি মানি না। যদি তুমি আমার মামিমা হতে, তুমি কেন স্বপ্ন দিয়েছিলে ওই শয়ন মন্দিরে?
এমন কথা বলতে নেই লক্ষিন্দর। সত্য বলি আমি তোমার মামি মা, আমার পথ ছেড়ে দাও,
এসো,
আমার জাত কুলকে নষ্ট করিও না।
তুমি আমায় প্রেমালিঙ্গন যতক্ষণে না দেবে ততক্ষণে যে আমি তোমায় ছেড়ে দেব না।
আরে গগনে ওই না দুপুরি বেলা পথ ছাড়িয়া দিম, ননদি মরি পালা গগনে উঠে বেলা।
এসো এসো আমার প্রেমালিঙ্গন দাও, এসো
আরে হাতে ধরি পাই পড়ি মিনতি আমার,
এসো।
না বলিবে আমায়,
কি
আমি যে তোমার মামিমা জানে সরে বোঝা।
এই
আরে রাজি বাড়ি ফিরে যাব, পথ ছেড়ে দাও।
পথ ছেড়ে দেবো?
আরে আমি যে তোমার মামিমা জানে সর্বজন।
এসো
শোনো শোনো লক্ষিন্দর বলিতে তোমার
আমার এই মনে বাসনা তুমি পূর্ণ করো।
হাতে ধরি পায়ে পড়ি মিনতি জানাই।
কি বলে জানো তুমি আমার এই মামিমা, যদি মামিমাকে হরণ করা যায় তাতে কোনো পাপ নেই।
তোমার আমার আমার
একটি কথা বলবো, গোয়ায়ন ঘরণী কন্যা সে হই রাধা রানী, আয়ন ঘরণী কন্যা সে হই রাধা রানী, আর রাধারে হরিল কৃষ্ণ, কৃষ্ণের হইল মামি।
শুনলে? আয়ন ঘরণী কন্যা সে হই রাধা রানী, রাধারে হইল কৃষ্ণ, কৃষ্ণের হয় মামি।
আমি বলি শোনো যে লক্ষিন্দর আমার বাণী।
তুমি আমায় প্রেম আলিঙ্গন দেবে কিনা? যতক্ষণ তুমি আমায় প্রেম আলিঙ্গন দেবে ততক্ষণ আমি তোমায় ছেড়ে দেব না। ওগো নিশীতে জানাইলে স্বপ্ন শয়নের ঘর, আর নিশীতে জানাইলে স্বপ্ন শয়নের ঘর তুমি। এসো। আর প্রভাতে আসিতে বললে নদী সরোবর তুমি। এসো বন্ধু, চতুর্দিকে ঘিরে থাকো যেন কখনো চলে যেতে না পারি। এসো এসো, তুমি আমার মনের বাসনা তুমি পূর্ণ করো। যতক্ষণ তুমি আমায় প্রেম আলিঙ্গন দেবে ততক্ষণ আমি তোমায় ছেড়ে দেবো না।
না লক্ষিন্দর, তুমি আমার পথ ছেড়ে দাও।
এসো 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 এসো
দাসী, আমার রক্ষা করো।
এসো, তুমি আমার পাশে এসো এসো। ধরিব শাড়ি রোয়া চল আওলাইব কেশ তোমার, ধরিব শাড়ি রোয়া চল আওলাইব কেশ তোমার, আর হস্ত ধরে নেব কন্যা তোমার জাতির কোল তোমার, কোল তোমার। এসো এসো, তুমি আমার এই মনের বাসনা তুমি পূর্ণ করো। যতক্ষণে তুমি আমায় আমার মনের বাসনা পূর্ণ না করবে ততক্ষণে আমি যে তোমায় ছেড়ে দেবো না। ছিড়িব গলার হারো ভাঙবো তোমার কলস তোমার, ছিড়িব গলার হারো ভাঙবো তোমার কলস তোমার, হস্ত ধরে নেব কন্যা তোমার জাতির কোল তোমার। এসো বন্ধু,
হ্যাঁ বন্ধু,
আজ কলস আজ আমার হস্তে এসেছে।
সত্যি বন্ধু।
তাই বন্ধু, এই কলসের জল আমি পান করব, তারপরে আমি এই কলসটা আমি তাকে ফিরিয়ে দেব।
হ্যাঁ বন্ধু, সত্যি বন্ধু।
তাই বন্ধু, আমি এই কলসের জল আমি পান করে দেখি।
এক ফোঁটাও পড়লো না ভাই। বন্ধু, কেমন লাগলো?
বন্ধু, বন্ধু, এই কলসের জল যদি এতই মিষ্টি হতে পারে, তুমি জানি না বন্ধু, এই মেয়েটি কত সুন্দর।
হ্যাঁ, আহা, হ্যাঁ বন্ধু, আরো সুন্দর হবে বন্ধু।
ওই যদি ওই মেয়েটিকে যদি আমি পান করি তবে কত না মিষ্টি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
কলস নেবে?
খুবই মিষ্টি হবে বন্ধু।
কলস নেবে? এসো, নাও নাও কলস নাও,
আমার কলস আমায় ফিরিয়ে দাও লক্ষিন্দর।
নাও কলস নাও,
আমায় এমন কথা বলিও না লক্ষিন্দর, যে আমার চাঁদ কুলে নষ্ট হোক।
কলস নাও।
আমার কলস আমায় ফিরিয়ে দাও।
কলস নেবে? কলস নেবে?
এ কি রানীমা,
কলস নেবে তুমি?
আহা,
কলস,
খুব ভালো।
কলস। বন্ধু,
হ্যাঁ বন্ধু,
ঘিরে থাকো চতুর্দিকে, যেন কখনো চলে যেতে না পারি।
সত্যি বন্ধু, পারবে না বন্ধু?
যতক্ষণই আমার এই মনের বাসনা পূর্ণ না হবে
আর রইব না আমরা, চলো
ততক্ষণই আমি ছেড়ে দেব না।
ঠিক আছে বন্ধু।
আমরা পালিয়ে যাই।
চলো।
ওই! কোথায় চলে যাচ্ছ? এসো এসো, তুমি আজ আমার এই হরষিত মনকে তুমি শীতল করে দাও। এসো তুমি আমার পাশে এসো,
এইভাবে এইভাবে কথা বলিও না লক্ষিন্দর।
এসো
আমায় মুক্ত দাও, আমায় ছেড়ে দাও তোমার।
এসো, তোমায় আমি নিশ্চয়ই ছেড়ে দেবো। তুমি একেবারে মতো দাও আমায় প্রেম আলিঙ্গন।
না না।
এসো, দাও আমায় প্রেম আলিঙ্গন দাও। ওগো ধরিব শাড়ি রইয়া চল, ছিড়ব গলার হার তোমার। ধরিব শাড়ি রইয়া চল, ছিড়ব গলার হার তোমার। বন্ধু,
হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধু,
বন্ধু, আজ আমার মনের বাসনা পূর্ণ হয়েছে।
সত্যি বন্ধু,
তবে বন্ধু আর দেরি নয়, অতি শীঘ্রই করে ফিরে যাব আমাদের ওই রাজবাড়িতে। এসো বন্ধু এসো, আমরা অতি শীঘ্রই করে ফিরে যাই আমাদের ওই রাজবাড়িতে।
সত্যি বন্ধু, হ্যাঁ হ্যাঁ সত্যি।